Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। আজকে দেখব যে ইউনিভার্স তোমাদেরকে কোন পথে নিয়ে যাচ্ছে, ইউনিভার্স তোমাদেরকে ঠিক কোন পথে নিয়ে যাচ্ছে এবং ইউনিভার্স তোমাদেরকে কি বোঝাতে চাইছে এবং যে সিচুয়েশানে তুমি রয়েছো সেই সিচুয়েশানে ইউনিভার্স তোমার জন্য কি গাইডেন্স দিচ্ছে, সমস্ত কিছু দেখব আজকে। সম্পূর্ণ ইউনিভার্সের মেসেজ এবং ইউনিভার্স তোমার পার্সনকে ঠিক কীভাবে বোঝাচ্ছে, ইউনিভার্স ঠিক কীভাবে তোমার পার্সনকে সমস্ত দিক থেকে মানে সব কিছু দিয়ে ক্লিয়ার করতে চাইছে, কি তার অ্যাওয়েকেনিং কীভাবে হচ্ছে, সমস্ত কিছু দেখব ইউনিভার্সের মেসেজের মাধ্যমে। ওকে, অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। এবং তুমি এই রিডিংয়ে এসেছো মানে অবশ্যই রিডিং তোমার জন্য, তাই এটাকে একদমই স্কিপ করে যেও না। ওকে, সো চলো দেখে নিই। Thank you universe, dear spirit guide, dear assistant, আমার ভিউয়ার্সের জন্য কি বার্তা রয়েছে এবং আমার ভিউয়ার্স, ভিউয়ার্সের পার্টনার এর লাইফে কি চলছে, কোন পথে ডিভাইন এনার্জি ইউনিভার্স কোন পথে সে যাচ্ছে আর কীভাবে তাকে গাইড করা হচ্ছে, প্লিজ ডিটেলে গাইড করো। Thank you so much universe, please message please message দাও। Thank you so much. প্রথমে দেখব তোমার পার্সোনাল লাইফে ইউনিভার্স কী রোল প্লে করেছে, ইউনিভার্স কী করছে এবং তার সে কোন প্রসেসিংয়ের মধ্যে যাচ্ছে সেটাই দেখব। আমার ভিউয়ার্সের পার্টনার কোন প্রসেসিংয়ের মধ্যে যাচ্ছে, dear universe, dear divine energy, thank you so much universe, thank you so much. Thank you so much dear spirit guide, dear ancestor, thank you so much. আমার ভিউয়ার্সের পার্টনার কোন প্রসেসিংয়ের মধ্যে দিয়ে যাচ্ছে এই মুহূর্তে, কীভাবে তার অ্যাওয়েকেনিং হচ্ছে, কি এনার্জিতে তার কি ঘটছে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you so much. Okay, আমি আগে তোমার পার্সনেরটা দেখব, তোমার পার্সোনাল এনার্জি চেক করব, তারপরে তোমার এনার্জি চেক করবো। ওকে ওকে দেখো এই মুহূর্তে তো সে মানে তার একটা চ্যালেঞ্জিং টাইম চলছে এই মুহূর্তে, কারণ সে কিন্তু এই মুহূর্তে যে সিচুয়েশানে রয়েছে সেটা কিন্তু তার জন্য ভীষণ একটা টাফ সিচুয়েশান। এমন মানে তুমি বলতে পারো সে এই মুহূর্তে কোনো সিচুয়েশানে ফেসে রয়েছে, যেখানে তাকে না চাইলেও বা সেখানে সেই পরিস্থিতিতে তাকে কাজ করতে হবে বা তারা যেটা বলছে সেটা শুনতে হবে, এরকম একটা এনার্জির মধ্যে সেই তোমার পার্সন রয়েছে। তো তোমার প্রিয় মানুষটি এই মুহূর্তে রয়েছে এবং ইউনিভার্স তাকে এদের থেকেই শিক্ষা দিচ্ছে। ইউনিভার্স তাকে তার একটা প্রসেসিংয়ের মধ্যে দিয়ে যাচ্ছে যে কিভাবে অন্যের, যেমন তোমাকে সে কন্ট্রোল করতে চেয়েছিল, তোমার সমস্ত ক্ষেত্রে সে একটা অন্যের কথা শুনে যতটা নিজেকে সব কিছু বিলিয়ে দিতে দিয়েছিল, যেমন তুমি অন্যের কথা শুনে সবটা বিলিয়ে দিয়েছিলে বিশ্বাস করে ভরসা করে, ঠিক সেই রকম তোমার প্রিয় মানুষটিও কিন্তু এই সমস্ত মানুষের ওপর বিশ্বাস করেছিল এবং যার জন্য সে এই মুহূর্তে কিন্তু একটা ফেঁসে যাওয়ার একটা ভীষণভাবে স্ট্রংলি তার মনে হচ্ছে সে ফেঁসে গেছে, কারণ সে বুঝতে পারছে যে তাকে ব্যবহার করা হচ্ছে, সেটা সে এখন বুঝতে পারছে এবং তার এনার্জির মধ্যে একটা ট্রান্সফর্মার জায়গা এখানে সৃষ্টি হচ্ছে, যেখানে সে অতিরিক্ত, যখন কেউ তোমার উপর অতিরিক্ত প্রেশার ক্রিয়েট করে তখন তুমি কি করো, মানে এ আর নেওয়া যাচ্ছে না, এরকম একটা ব্যাপার, যা হবে হবে, এই এরকম একটা মানুষের মেন্টালিটি চলে আসে। তো ঠিক সেরকম তাকে এতই পরিমাণ প্রেশার ক্রিয়েট করা হচ্ছে অন্য দিক দিয়ে, যার জন্য তোমার পার্সন এর থেকে রুটলি বেরিয়ে আসছে। মানে এই সমস্ত যে সমস্ত সিচুয়েশান তাকে প্রেশার ক্রিয়েট করছে, তাকে তার মধ্যে একটা মানে তাকে বাঁধতে চাইছে, এমন একটা প্রেশারের মধ্যে রাখতে চাইছে, তাকে সেই প্রেশারে বেঁধে নিতে চাইছে এবং তাই সেই সমস্ত কিছু শুনতে হবে তাকে, এরকম কিছু তাকে কিন্তু সেই সমস্ত কিছু শুনতে হবে, এরকম একটা নেগেটিভ মানুষের নেগেটিভ সিচুয়েশানের মধ্যে রয়েছে। সেটা কোনো ব্যক্তি হতে পারে, যে কেউ। তো সে তোমার পার্সন কিন্তু এই সিচুয়েশান থেকে কমপ্লিটলি বেরিয়ে আসছে, কারণ এই সে বুঝতে পারছে এই এটা আর নেওয়া যাচ্ছে না। কন্টিনিউ সে অনেক লম্বা সময় ধরে অন্যের ভীষণ একটা কন্ট্রোলে, অন্যের কথায় সমস্ত কিছু নিজেকে সবটুকু বিশ্বাস করে যা যা কিছু সে করেছে সেটা সে আর নিতে পারছে না, এটা কিন্তু সে বুঝতে পারছে, যার জন্য সে কমপ্লিটলি বেরিয়ে মানে এই সিচুয়েশান থেকে বেরিয়ে যাচ্ছে। ইউনিভার্স তাকে এই সমস্ত মানুষের থেকেই সমস্ত কিছু নিজেকে স্ট্রং কী করে করতে হয়, নিজেকে কীভাবে নিজের গুরুত্বটা থেকে মানে নিজের গুরুত্বটা বুঝতে হয়, ইউনিভার্স তাকে এই প্রসেসিংয়ের মধ্যে দিয়েই নিয়ে যাচ্ছে, যাতে সে নিজের নিজে বুঝুক যে সে অন্যের সাথে ঠিক অন্যের কাছে কতটা নিজেকে বিলিয়ে দিয়েছে বা অন্যের কথায় কতটা চলছে এবং নিজেকে গুরুত্ব না দিয়ে নিজের মানে যারা সত্যিকারের আপন তাদেরকে গুরুত্ব না দিয়ে বাইরের কাউকে সে নিজের লাইফে ভীষণভাবে একটা গুরুত্ব দিয়েছে। তো সেই জায়গাটা ইউনিভার্স তাকে বোঝাচ্ছে এখন এনার্জেটিক্যালি তার মানে অ্যাওয়েকেনিং হচ্ছে। সে এই মানে যে সমস্ত একটা তার মধ্যে একটা ভীষণ একটা ভ্রমের জগৎ ছিল বা সে এমন কিছু ভাবতো, নিজেকে ভীষণ কিছু ভাবতো, একটা মহান ব্যক্তি ভাবতো, সেই ভাবনা চিন্তা কোথাও যেন একটা ডাউনফল হচ্ছে এবং সে এই সমস্ত সিচুয়েশান থেকে নিজেকে বার করতে চাইছে এবং নিজের যেটুকু আছে সেটুকু সে সম্মান করতে চাইছে, নিজের সবটুকু সে উজাড় করতে চাইছে। এখানে সে নিজের পয়সাটাকে গুরুত্ব, এতদিন নিজের পয়সাটাকে গুরুত্ব দেওয়ার জন্য বা সমাজের চোখে নিজেকে ভালো রাখার জন্য সে কিন্তু অনেকটাই নিজের সবটুকু দাবিয়ে রেখেছে বা অন্যের কথা শুনে অনেক কিছু করেছে বা অন্যের কথা শুনে চলেছে, সে যেভাবেই চলুক। তো সেই জায়গায় কিন্তু তার এটা মনে হচ্ছে যে এটা সম্ভব না, কারণ একতরফা সে স্যাক্রিফাইস করছে সেইখানে, সে যে সিচুয়েশানেই থাকুক না কেন। তো তুমি যেভাবে সমস্ত কিছুকে নিজের স্যাক্রিফাইস করতে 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 আর তুমি একটা সময় তোমার এনার্জিতেও এই ট্রান্সফরমেশন ছিল যে না, আর না, অনেক হয়েছে, এবার থামতে হবে, এবার নিজেরটা বুঝতে হবে, আর কতদিন এইভাবে মানুষ চলতে পারে না, এরকম একটা মানে এরকমভাবে তুমি নিজেকে সে সমস্ত সিচুয়েশান থেকে বের করেছো তোমার লাইফে যখন টাফ টাইম ছিল। তো সেই টাফ টাইম তার লাইফে এখন মানে সে এখন ফেস করছে, যার জন্যই কিন্তু সে এই সিচুয়েশান থেকে কমপ্লিটলি বেরোতে চাইছে এবং সে এটুকু বুঝতে পেরেছে এতদিন যা কিছু সে নিজের মনে করেছে বা যাদেরকে সে নিজের মনে করেছে তারা পুরোপুরি তাকে ব্যবহার করছে, এটা সে বুঝতে পারছে। এবং সে এতদিন সমাজ, পয়সা এই সমস্ত কিছুকে গুরুত্ব দিত বা এই সমস্ত কিছুকে সমাজের কাছে নিজেকে সাজিয়ে গুজিয়ে রাখার জন্য নিজের সবটুকু বিলিয়ে দিয়েছিল। তো সেই জায়গাটাকে সে কিন্তু পুরোপুরিভাবে নিজেকে বুঝতে পারছে এবং সেই সমস্ত কিছুর থেকে সম্পূর্ণভাবে নিজেকে বার করছে, ঠিক আছে। ইউনিভার্স তাদের ইউনিভার্স তাকে কিন্তু একদিকে তার সমস্ত রকম যত রকম সে বোকামি যেগুলো করেছিল, যে যা মনে করেছিল করেছিল, সেই জায়গা দিয়েই কিন্তু ইউনিভার্স তাকে পুরোপুরিভাবে মানে একটা লেসেন দিচ্ছে, শিক্ষা বলতে পারো, লেসেন দিচ্ছে যে তুমি কি করেছো, তুমি তার সাথে কি করেছো, সেরকম কিছু এবার তুমি বোঝো। তো সেরকম এবার এখন কিন্তু সে স্পিরিচুয়ালিটি তার মধ্যে একটা এটা মনে হচ্ছে যে তার গোপন যা কিছু, সে হয়তো এতদিন যা কিছু করেছে সব শো আপ করেনি, বা এবার তার মনে হচ্ছে যে এই সমস্ত কিছু ফাঁস হয়ে যেতে পারে বা এই সমস্ত কিছু প্রকাশ্যে আসতে পারে, যে নিজেকে নিজেকে এই সমস্ত কিছুকে নিজেকে প্রিপেয়ার করার জন্য বা নিজের সমস্ত কিছুকে ভালো লোকের সামনে ভালো দেখার জন্য এই সমস্ত কিছুকে সে অনেক কিছুই করেছে। তার জন্য সে অন্য কারোর কথায় চলেছে, অন্য কারোর কথাকে গুরুত্ব দিয়েছে। তো সেই জায়গা দিয়ে এখন তার মনে হচ্ছে যে এই সমস্ত কিছু যা হয়ে যায় যাক, কিন্তু এর থেকে বেরোতে হবে। তার এই ভয়ের যে জায়গাটা সেটা কিন্তু পুরোপুরি তার মন থেকে বেরিয়ে আসছে যে এই লোকে যা ভাবে ভাবুক, এতদিন সে সমাজ, পরিবার বা নিজের শো আপ এই সমস্ত কিছু নিয়ে সে একটা নিজেকে একটা ভীষণ এগুলোকে বাঁচাতে হবে, এগুলোকে ঠিক রাখতে হবে, তার জন্য সে এই সমস্ত কিছু করেছিল, অন্যের কথাকে গুরুত্ব দিয়েছিল, অন্যের অন্যের কথায় চলেছিল। সে তার জন্য তার লাইফে যত কিছুই প্রবলেম হোক না কেন সমস্ত কিছু সে ত্যাগ করতে রাজি, কিন্তু নিজের সম্মান, নিজের মানে নিজের মান সমস্ত জায়গায় নিজেকে ঠিক রাখতে হবে, এরকম একটা ইন্টেনশনালিটি ছিল তার মধ্যে, তার একটা মনের এরকম একটা মনের ভাবনা চিন্তা ছিল, ঠিক আছে। তো সেই জায়গা দিয়ে কিন্তু এখন তার মধ্যে এটা রয়েছে যে যা হয়ে যায় যাক, এর থেকে আমি নিজেকে বার করব। এবং ইউনিভার্স তাকে এই ইনটিউশন পাওয়ার এটাই দিচ্ছে যে তোমাকে এবার বুঝতে হবে কি ঠিক কি ভুল। এবং ইউনিভার্স কিন্তু তাকে ইনটিউশনই তাকে গাইড করছে যে এবার তোমাকে সঠিক পথ তোমাকে নির্বাচন করতেই হবে, নাইলে কিন্তু তুমি এবার সম্পূর্ণভাবে তোমার জীবনটাকে, জীবনের যা ভালো কিছু বা যা ভালো কিছু আশা একটু রয়েছে সেই আশাটাও কিন্তু থাকবে না। ইউনিভার্স তাকে কন্টিনিউ গাইড করছে এবং ইউনিভার্স তাকে এই পথেই নিয়ে যাচ্ছে যে পথে গেলে তার জীবনের ভালোটা সে এবার দেখতে পাবে। এতদিন তার জীবনেও অনেক ব্লকেজ ছিল, অনেক খারাপ পরিস্থিতির মধ্যেও কিন্তু তোমার পার্টনার গেছে, সেটা তুমি হয়তো জানো না, কিন্তু তার ভেতর, তার জীবনের ভেতরে কিন্তু অনেক কিছু ঘটেছে, ঠিক আছে। মানে মানসিকভাবে তার জীবনের অনেক কিছু কিন্তু সমস্যার মধ্যে দিয়েও সে গেছে। তো ইউনিভার্স তাকে কন্টিনিউ ইনটিউশন গাইড করছে যে এবার তুমি সঠিক পথে এসো, এবার তুমি সঠিক পথটা চুজ করো, নাইলে কিন্তু তোমার আর কোনো আশাই থাকবে না। ইউনিভার্স তাকে গাইড করছে এবং এই সমস্ত মানুষ দিয়ে তাকে কিন্তু কমপ্লিটলি ট্রিগার করা হচ্ছে যাতে এবার সে সঠিক পথে আসে, এবার সে সঠিক পথে নিজেকে নিয়ে আসে। এতদিন যে মানে একটা ভুল ভাল পথে যে চলেছিল সে তার জন্য কিন্তু তার জীবনে অনেক সমস্যা হয়েছে। এবার এবার তুমি সঠিকটাকে চেনো, ইউনিভার্স তাকে গাইড করছে, ইউনিভার্স তাকে ইনটিউশন পাওয়ার দিচ্ছে এবং এসব মানুষের যত রকম ভাবনা চিন্তা সেগুলোকেও কিন্তু বুঝিয়ে দিচ্ছে। এসব মানুষ আর তোমার মধ্যে যে ফারাক সেটাও কিন্তু এসব মানুষের আচার আচরণ ব্যবহার দিয়ে কিন্তু ইউনিভার্স তাকে ক্লিয়ার করে দিচ্ছে যে এইবার নিজের নিজেরটা বোঝো, এইবার তোমাকে নিজেরটা বুঝতে হবে এবং তোমাকে মানে সমস্ত কিছুর থেকে নিজেকে বের করার সময় এসেছে।
ঠিক আছে? এবং যাদেরকে তুমি আপন ভেবে আগলে রেখেছিলে, যাদেরকে তুমি সব কিছু মানে গুরুত্ব দিয়েছিলে, তারা যে কতটা তোমাকে ব্যবহার করেছে এবার তুমি সেটা বোঝো। ইউনিভার্স তাকে কিন্তু এই পথেই নিয়ে আসছে, তাকে ইনটিউশন, তার ইনটিউশন পাওয়ার কিন্তু ধীরে ধীরে হাই হচ্ছে, ইনটিউশন পাওয়ার কিন্তু তাকে গাইড করছে এবং সে ইউনিভার্স চাইছে মানে তোমাদের মানে ইউনিভার্স চাইছে তোমাদের সম্পর্ক বা তার মধ্যে ইউনিভার্স তাকে এই ইনটিউশন পাওয়ার দিচ্ছে বা এই ইনটিউশন গাইড তাকে দিচ্ছে যে তোমার যেটা তোমার যেটা তোমার না, তুমি তার পিছনে ছুটো না, যেটা তোমার তুমি সেখানে ফিরে এসো, সেই পথেই তুমি ফিরে এসো, সেখানে তোমাকে আসতে হবে। কারণ তুমি যার জন্য তোমাকে এখানে পাঠানো হয়েছে বা যে তোমার সাথে মানে যার সাথে ইউনিভার্স তোমাকে বেঁধেছে তার কাছেই তোমাকে আসতে হবে ঘুরে ফিরে। তো তুমি যে ভুলগুলো এতদিন করেছো, ইউনিভার্সের ইনটিউশন পাওয়ার তাকে কন্টিনিউ গাইড করছে যে যে ভুলগুলো তুমি করেছো তার থেকে এবার বেরানোর সময় এসে গেছে, এবার তার থেকে বেরিয়ে এসো, ঠিক আছে? এবার তার থেকে বেরিয়ে এসো। ইউনিভার্স তাকে কিন্তু কন্টিনিউ গাইড করছে এবং সে সেই ইউনিভার্সের গাইডে কিন্তু সে চলছে। অবশ্যই অবশ্যই এই সমস্ত সিচুয়েশান থেকে, এই সমস্ত যত রকম নেগেটিভ যা মানুষজন ছিল যাদের কথাই সে চলতো, সেই সমস্ত সিচুয়েশান থেকে কমপ্লিটলি সে কিন্তু বেরিয়ে আসছে। ওকে, তো তার এখন তার কোনো কিছুতেই যায় আসে না, তার লোকে তাকে নিয়ে কি বললো, তোমার পার্সনের মধ্যে এমন একটা মানে এমন একটা মেন্টাল সে প্রিপেয়ার হয়ে গেছে যে কে কি বললো না বললো যায় আসে না, কে কি জানলো না জানলো তাতেও যায় আসে না, কিন্তু এর থেকে বেরোতে হবে। এটা তোমার পার্সনের একদম ক্লিয়ার, মানে পুরোপুরি তার সে কিন্তু বুঝে গেছে। এবার দেখব তোমার কি এনার্জি রয়েছে। Thank you universe, my dear divine, my dear ancestor. আমার ভিউয়ার্সের কি এনার্জি রয়েছে, কি বলতে চাইছে, কোন দিকে গাইড করতে চাইছে। Dear spirit guide, thank you so much, thank you so much. Okay, তুমি কিন্তু মন খারাপ করেই বসে থাকো বা তোমার মাঝে মাঝে ভীষণ লোলি ফিল হয়, মাঝে মাঝে তুমি একাকিত্বের জন্য নিজেকে ভীষণ লো ফিল করো, ভীষণ দুঃখী হও, ভীষণ চোখের জল পড়ে তোমার। মাঝে মাঝে তুমি ভীষণ মানে মাঝে মাঝে তোমার এত লো ফিল করো, ভীষণ চোখের জল পড়ে মাঝে মাঝে, এবং তুমি বারবার পেছনে ঘুরে দেখো সেই মানুষটা কবে আসবে, বা সেই মানুষটার স্মৃতিগুলোকে তুমি বারবার দেখো, মানে মনে করো আর কি, এনার্জেটিক্যালি তুমি মনে করো যে এই মানুষটার সাথে তোমার এত সুন্দর একটা সম্পর্ক ছিল, তুমি সেই সেই দিনগুলোকে তুমি ভীষণভাবে মিস করো এবং তুমি অপেক্ষায় বসে আছো সেই মানুষটি তোমার জীবনে কবে আসবে। তুমি কিন্তু বারবার লো হয়ে যাও মাঝে মাঝে, তুমি বারবার নিজেকে মাঝে মাঝে এতটাই শূন্যতা অনুভব করো যার জন্যই কিন্তু তুমি বারবার নিজের সর্বক্ষেত্রে একটা শূন্যতা অনুভব করো। এই শূন্যতা যেন তোমাকে মাঝে মাঝে চোখের জল ফেলায়। এই শূন্যতায় তুমি মাঝে মাঝে এতটাই লোলি ফিল করো নিজেকে, যার জন্যই কিন্তু বারবার তোমার তুমি মাঝে মাঝে ভাবো যে এই সম্পর্কটা হয়তো ঠিক হওয়ার মতো নেই, এই সম্পর্কটা হয়তো শেষ হয়ে গেছে, এটা আদৌ সম্ভব না, এই সম্পর্কের সমস্ত কিছু শেষ হয়ে গেছে, এই সম্পর্কটা আর এগোনো সম্ভব না। এটা নিয়ে তোমার মধ্যে একটা খারাপ লাগা রয়েছে, একটা কষ্ট রয়েছে, একটা মানসিকভাবে একটা ভীষণ একটা একাকিত্ব রয়েছে, একটা শূন্যতা তুমি অনুভব করো। কিন্তু তুমি চাও যে এই সম্পর্কটা ঠিক হয়ে যাক। এত কিছুর পরেও এই মানুষটা তোমার সাথে এত খারাপ কিছুর পরে পরে তুমি চাও যে এই সম্পর্কটা ঠিক হয়ে যাক, এই সম্পর্কটা আবার পূর্ণতা পাক, এই সম্পর্কটাকে আবার নতুন করে সমস্ত কিছু শুরু হোক, এটা তুমি অবশ্যই চাও এবং তার জন্য তুমি অপেক্ষায় বসে আছো। তুমি নিজের সমস্ত শূন্যতাকে পুরোপুরিভাবে নিজের মধ্যে রেখে বসে আছো তুমি এবং তুমি অপেক্ষায় আছো যে এই মানুষটা তোমার জীবনে কবে আসবে। অনেক খারাপ সময়ের মধ্যে দিয়ে তুমি গেছো, অনেক এই মানুষটার সাথে তোমার অনেক কিছু ঘটেছে, যেমন ঝামেলা, অশান্তি, কথা কাটাকাটি অনেক কিছু হয়েছে। তারপরেও তুমি যেন তাকে ভুলতে পারো না। তার থেকে দূরে গিয়েও তোমার মনের মধ্যে যেন একটা অন্যরকম একটা তার প্রতি টান যেন এখনও পর্যন্ত রয়ে গেছে এবং তোমার সেই শূন্যতাকে তুমি যেন পূর্ণতায় পরিণত করতে পারো না। একটা অন্যরকম শূন্যতা যেন তার সেই মানুষটা তোমাকে দিয়েছে। মানে এত কিছু হওয়ার পরেও সমস্ত কিছু শেষ হয়ে গেছে, তুমি চাও যে এই সম্পর্কটা ঠিক হয়ে যাক, কিন্তু এত কিছু হওয়ার পরেও তোমার মধ্যে একটা তার প্রতি একটা অন্যরকম টান যেন এখনও রয়ে গেছে। সেই টান যেন তুমি পুরোপুরিভাবে তার থেকে দূর মুছতে পারোনি। এত দূরে গিয়ে নো কন্ট্যাক্ট সিচুয়েশান রয়েছে তোমাদের কারোর কারোর এখানে একদমই শেষ হয়ে গেছে সম্পর্কটা, পুরোপুরি নো কন্ট্যাক্ট সিচুয়েশান, কোনো যোগাযোগ নেই, কোনো কিছুই নেই। তবুও যেন তারকে তার মানে তবুও যেন একটা বড় শূন্যতা অনুভব করো, তবুও তুমি যেন তাকে ভুলতে পারোনি এখনও পর্যন্ত। তুমি চাও এই সমস্ত কিছু খুব শীঘ্রই ঠিক হয়ে যাক, আবার তোমরা এক হয়ে যাও, তার জন্যই কিন্তু তুমি অপেক্ষায় বসে আছো।
তার জন্যই তোমার মধ্যে একটা অধীর অপেক্ষা কাজ করছে যে কবে এই সমস্ত কিছুই মানে সমস্ত কিছু পূর্ণতা পাবে। আদৌ কি সম্ভব? এই প্রশ্ন তোমার মধ্যে রয়ে গেছে, আদৌ কি সম্ভব? থার্ড পার্টি সিচুয়েশন রয়েছে, ছিল ওখানে, অবশ্যই আছে। ওকে, হুম, আদৌ কি সম্ভব? এই সম্পর্ক তো সব কিছু শেষ হয়ে গেছে, তারপরে কি আদৌ সম্ভব? দেখো, সমস্ত কিছু শেষ হয়ে গেলেও এখানে কিন্তু একটা শুরু তো অবশ্যই রয়েছে। ইউনিভার্স চায় যে এই সম্পর্কটা ঠিক হোক, যার জন্য এই থার্ড পার্টি, আমি এই কার্ডটাকে একটু ক্ল্যারিফাই করবো, সাইডে রাখছি জাস্ট। আমি দেখব ইউনিভার্স এই থার্ড পার্টিকে কি তোমাদের জীবন থেকে পার্মানেন্টলি দূর করে দিচ্ছে? Thank you universe. Third party কি আমার ভিউয়ার্স এবং ভিউয়ার্সের পার্টনারের থেকে সম্পূর্ণভাবে দূরে সরে যাচ্ছে? সারা জীবনের মতো কি চলে যাচ্ছে third party? Thank you universe. Dear spirit guide, dear ancestor, এই থার্ড পার্টি কি আমার পার্টনার মানে আমার ভিউয়ার্সের পার্টনার এবং আমার ভিউয়ার্সের জীবন থেকে পুরোপুরিভাবে বেরিয়ে যাচ্ছে? Dear spirit guide, dear ancestor, dear spirit guide, thank you so much universe. Star, okay, আর একটা নেব। Dear spirit guide, dear ancestor, dear, একদমই বেরিয়ে যাচ্ছে তোমাদের জীবন থেকে, একদম হুম একদমই বেরিয়ে যাচ্ছে। দেখো the star, একদমই তোমাদের জীবন থেকে এই থার্ড পার্টি কিন্তু পুরোপুরি বেরিয়ে যাচ্ছে। তোমাদের জীবন থেকে এই থার্ড পার্টিকে সম্পূর্ণভাবে ইউনিভার্স তোমাদের জীবন থেকে দূরে সরিয়ে দিচ্ছে এবং রিইউনিয়নের পথেই তোমরা হাঁটছো, রিইউনিয়নের পথেই তোমরা আসছো, তোমার পার্সনও আসছে এবং তুমি চাও এনার্জেটিক্যালি তুমিও চাও যে এই সম্পর্কটা ঠিক হোক। তো এখানেই কিন্তু সাকসেস অবশ্যই রয়েছে, এখানেই কিন্তু তোমাদের শুরু, আবার নতুন করে সমস্ত কিছু শুরু হতে চলেছে। ওকে, তোমার জীবনে আবার নতুন করে মানে প্রকাশ আসতে চলেছে সর্বক্ষেত্রে এবং তোমার ম্যানিফেস্টেশন যা ছিল সেটাও পূরণ হতে চলেছে। তো তুমি সবসময় চেয়েছো যে এই থার্ড পার্টি তোমাদের জীবন থেকে সম্পূর্ণভাবে দূরে সরে যাক, তোমাদের সম্পর্কটা ঠিক হয়ে যাক। তো অবশ্যই তোমার এই ম্যানিফেস্টেশন কিন্তু পূরণ হয়েছে। তোমার জীবন থেকে পুরো কিন্তু থার্ড পার্টির গল্প তোমার জীবন থেকে সম্পূর্ণভাবে বেরিয়ে যাচ্ছে। থার্ড পার্টি বলে তোমাদের জীবনে আর কিছুই বলো আর কিছুই থাকবে না থার্ড পার্টি বলে তোমাদের জীবনে। এবং তোমার পার্সন তোমার জীবনের সে একটা নতুন একটা মানে তার জীবনে একটা লেসন শিখেই সে তোমার কাছে আসছে যে সে কি করেছিল না করেছিল এবং ইউনিভার্স তোমাদেরকে এক করার জন্য সমস্ত প্রসেসিং চলছে। ইউনিভার্স তোমাদেরকে এক করার জন্য তোমার পার্সনের জীবনে এখন একটা টাফ টাইম চলছে, যে এই সমস্ত কিছুর থেকে বেরিয়ে আসছে। তো ইউনিভার্স সমস্ত কিছু একটা প্রসেসিংয়ের মধ্যে রেখেছে। দেখবো এই সম্পর্ক নিয়ে এঞ্জেল কি গাইডেন্স দেয় তোমাদেরকে। Okay, thank you angel, dear angel, please guide করো আমার ভিউয়ার্স এবং ভিউয়ার্সের পার্টনারের এই সম্পর্ক নিয়ে কি গাইডেন্স রয়েছে আমার ভিউয়ার্সের জন্য। Dear spirit guide, dear ancestor, dear angel, thank you so much, thank you so much, thank you so much. কি বার্তা রয়েছে, কি গাইডেন্স রয়েছে এঞ্জেল প্লিজ গাইড করো। ডিয়ার এঞ্জেল প্লিজ গাইড করো, কি গাইডেন্স রয়েছে ডিয়ার এঞ্জেল প্লিজ গাইড করো, প্লিজ গাইড করো। Thank you so much angel, thank you so much, thank you. Okay, দেখো within a few month. Okay, দেখো এখানে কিন্তু একটু সময় লাগবে, নেক্সট পরের সপ্তাহ। ওকে, এখানে কিন্তু কয়েক সপ্তাহ কিন্তু সময় লাগবে, বা এখানে কয়েক মাস সময় লাগতে পারে। ওকে, কয়েক সপ্তাহ এসেছে। Just thank you angel. Forgiveness, ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, তুমি একদমই চিন্তা ভাবনা করো না, তোমার জন্য ইউনিভার্স কাজ করছে, তুমি ছেড়ে দাও। কয়েক সপ্তাহ সময় লাগবে, তুমি ছেড়ে দাও, ঠিক আছে? তুমি এই নিয়ে টেনশন নিয়ে বসে থেকো না, কবে হবে কি হবে না হবে এই সমস্ত দুবিধা যা কিছু তোমার মনের মধ্যে রয়েছে এই সমস্ত কিছু ছেড়ে দাও, তুমি তোমার জীবনে এগিয়ে যাও, সমস্ত কিছু এঞ্জেল দেখে নেবে। দেখো নো নিড টু ওয়ারি, একদম চিন্তা করো না, তোমার চিন্তা করার জন্য ইউনিভার্স রয়েছে না, এঞ্জেল রয়েছে, ইউনিভার্স রয়েছে, যার জন্যই তুমি এই মেসেজে পৌঁছেছে। অবশ্যই এনার্জি ক্লেম করবে, ইউনিভার্সকে ধন্যবাদ জানাবে, এঞ্জেলকে ধন্যবাদ জানাবে। Okay, no need to worry, একদম চিন্তা করো না, তুমি চিন্তা ভাবনা সব ইউনিভার্সের ওপরে দিয়েছো, ইউনিভার্স তার কাজ করছে তোমার পার্সনকে তোমার কাছে আনার, এবং ইউনিভার্স চায় তোমাদেরকে এক করতে, কারণ তোমরা এই পৃথিবীতে এসেছো এক হওয়ারই জন্য, তোমরা একসাথে থাকার জন্য এই পৃথিবীতে ইউনিভার্স তোমাদেরকে পাঠিয়েছে, যার জন্য তুমি তার থেকে দূরে গিয়েও মানসিকভাবে তুমি দূরে মানে দূরে যেতে পারোনি, মানসিকভাবে শূন্যতা তুমি এখনও ফিল করো তার জন্য, এবং সেই মানুষটাও করে, কিন্তু সেই মানুষটার আগের যে আচার আচরণ ছিল তার জন্য সে এমন একটা জায়গায় রয়েছে যেখানে সে চাইলেও কিছু করতে পারছে না, যদিও এখন প্রসেসিং চলছে, সমস্ত সিচুয়েশান থেকে সে বেরিয়ে আসছে, তো তার জন্য একটু সময় লাগছে। ওকে, তো নো নিড টু ওয়ারি, একদম টেনশান নিও না, তুমি চিন্তা করো না, তুমি ছেড়ে দাও ইউনিভার্সের ওপরে। ওকে, আর একটাই নেব।
ওকে, don't stop, থেমো না। তুমি তুমি যেটা করছো করে যাও, একদমই থেমো না। তুমি তোমার জীবনে এগিয়ে যাও এবং ইউনিভার্স, এঞ্জেল তোমার সমস্ত কিছু দেখে নিচ্ছে। তোমার সমস্ত সমস্যার সমাধান হচ্ছে, অলরেডি চলছে এবং তোমরা এক হবে। এখানে এঞ্জেল তোমাকে বলছে তুমি চিন্তা করো না, সমস্ত কিছু ছেড়ে যাও এবং থেমো না, তুমি তোমার জীবনের পথে এগিয়ে যাও। তুমি যেটা করছো সেটা যেই কোনো কাজ হোক, যা কিছু হোক, তুমি তোমার জীবনে এগিয়ে যাও। তোমার সব কাজ তোমার কাছে সব আপনা আপ চলে আসবে, ঠিক আছে? আপনা আপনি সমস্ত কিছু চলে আসবে এবং যা কিছু তোমার প্রিয় মানুষ তোমার থেকে যে দূরে সরে গেছে সে নিজে থেকেই তোমার কাছে আসবে। ওকে, সো এই ছিল আজকের রিডিং। অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।